সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের পক্ষ থেকে বিনম্র আবেদন জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনোভাবে যে কোনো সময় উত্তাল হতে পারে। তাই সকল অধিবাসীবৃন্দ, পর্যটক বন্ধু ও ব্যবসায়ী বন্ধুদের কাছে প্রশাসনের পক্ষ থেকে বিনম্র আবেদন, আপনারা কেউ সমুদ্রের জলে নামবেন না, সমুদ্রের ধারে ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে হাত দিবেন না। যারা ওয়াটার স্পোর্টস চালান কেউ সমুদ্রে নামবেন না। যে সকল মৎস্যজীবী মৎস্য শিকারের সন্ধানে এখনো সমুদ্রে রয়ে গেছেন, আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা অতি শীঘ্র ফিরে আসুন। আদেশানুসারে কার্যনির্বাহী আধিকারিক digha শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে যে সকল প্রশাসক বন্ধুরা দায়িত্বে রয়েছেন, উনাদের সঙ্গে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বিশেষ ঘোষণা, এত দ্বারা digha শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে সকল পর্যটক বন্ধু, দীঘার অধিবাসীবৃন্দ ও দীঘার সকল ব্যবসায়ী বন্ধুদের কাছে বিনম্র আবেদন, বঙ্গোপসাগরের সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের।